এতদিনের নানান জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আওয়ামী লীগকে ক্ষমা করে রাজনীতিতে ফিরিয়ে আনার উদ্যোগ বিএনপি মির্জা ফখরুলের। অবাক হচ্ছেন? এটাই সত্য। আমি প্রমাণ দিচ্ছি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিউ ইয়র্কে বসে খালেদ মহিউদ্দিনের সাথে একটা সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে মির্জা ফখরুল তার মনের কথা বলে দিয়েছেন যে না না, আওয়ামী লীগ নিষিদ্ধ নিষিদ্ধ এগুলো আমরা চাই না। এদিকে বাংলাদেশের এক রহস্য পুরুষ, অনেকটা রাজনীতির রহস্য পুরুষ মতিউর রহমান, মানব জমিনের সম্পাদক, তিনি একটা কলাম লিখেছেন, সেটা নিয়েও নানান আলোচনা হচ্ছে। দর্শক, আমি প্রথমে মতিউর রহমানের কলামটা থেকে আপনাদেরকে একটু শোনাই। তার কলামের একটা অংশে সাধারণত ম চৌ এই নামে লেখেন, মানে মতিউর রহমান চৌধুরী, একটি রাজনৈতিক শক্তি তলে তলে তাদের সঙ্গে যোগাযোগ রাখছে। অভ্যুত্থানের পর এদের এক শীর্ষ নেতা ক্ষমা করার প্রসঙ্গটি সামনে আনেন। এখন কোন রাজনৈতিক শক্তি তলে তলে আওয়ামী লীগের সাথে যোগাযোগ রাখছে এবং কারা ক্ষমা করার প্রসঙ্গটি আনেন এবং ক্ষমা করে আহ তাদেরকে আনতে চান? এখন মতিউর রহমান চৌধুরী রহস্য পুরুষ, তিনি হয়তোবা জামাতের দিকেও ইঙ্গিত দিয়েছেন, বোঝা যায় তার লেখার পরের অংশটা, কিন্তু বাস্তবে ক্ষমা করে রাজনীতিতে ফিরিয়ে আনতে চায় বিএনপি। প্রমাণ, মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রায় বলেন যে আওয়ামী লীগের এখনো অনুশোচনা নেই, তারা তো ক্ষমা চায়নি। এর মানে কি? অনুশোচনা করলে ক্ষমা চাইলে সুযোগ দিবে, নইলে ক্ষমা। আমাদের কথা তো এটা যে আওয়ামী লীগ যা করেছে এটা ক্ষমা চাওয়া অনুশোচনা কোনো বিষয় না। ক্ষমা চাক, অনুশোচনা থাক, এটা কোনো ফ্যাক্টই না। এই অপরাধের সাথে ক্ষমা চাওয়ার কোনো সম্পর্ক নেই, এটা বিচারের সাথে সম্পর্কিত। তাদেরকে নিষিদ্ধ করতে হবে, নিষিদ্ধ তো করতেই হবে। এরপরে তাদের লোকজনের কার ফাঁসি হবে আর কার যাবজ্জীবন জেল হবে, হিসাব নিকাশ হচ্ছে এইগুলো। রাজনীতিতে কোনোদিন আওয়ামী লীগ ফিরবে না। ক্ষমা চাওয়া না চাওয়ার বিষয় না, গণহত্যার জন্য ক্ষমা চাওয়া এটা কোনো বিষয় না। রাজনৈতিক সিদ্ধান্তের জন্য ক্ষমা চাওয়া না চাওয়া আসতে পারে, কিন্তু ফৌজদারি অপরাধ এটা ক্ষমা চাওয়ার সাথে সম্পর্কিত না। কিন্তু বিএনপি বারবার বলছে এরা তো ক্ষমা চায়নি, অনুতপ্ত হয়নি, মানে একটু সুশীলতা দেখাচ্ছে, নিজেদেরকে আওয়ামী লীগ বিরোধী সাজাচ্ছে। যাক, এটা এক বিষয়। কিন্তু খালেদ মহিউদ্দিনের সাথে সাক্ষাৎকারে দেখেন পত্রিকাগুলো যে বিএনপির দখলে, তার প্রমাণ মির্জা ফখরুলের এই বক্তব্যের মাধ্যমে মির্জা ফখরুল এই খালেদ মহিউদ্দিনের সাথে যে সাক্ষাৎকার দিয়েছে, এই সাক্ষাৎকারের বক্তব্যের মধ্য দিয়ে মির্জা ফখরুলকে জয় বাংলা করে দেওয়া যায়। কিন্তু না, আপনি দেখেছেন যে ভারতের সে এই সময় পত্রিকাকে মির্জা ফখরুল যে সাক্ষাৎকার দিয়েছে, সেই সাক্ষাৎকার বাংলাদেশে অধিকাংশ মিডিয়া ছাপায় নাই, অথচ সব মিডিয়ায়, সব টেলিভিশন ওটা নিয়ে আলাদা কয়েক পর্বের টকশো হওয়ার কথা।
কিন্তু কেন হয়নি? ওটা এড়িয়ে গেছে, সোশ্যাল মিডিয়ায় তোলপাড় হয়েছে। হয়নি এই কারণে যে মিডিয়াগুলো বিএনপির দখলে। কি উদ্ভট কথা বলছে, মানে দুইবার দুই ধরনের কথা বলছে। একবার বলছে যে আমার বক্তব্য ভুলভাবে উপস্থাপিত হয়েছে, আর একবার বলছে এআই দিয়ে তৈরি। এই যে সুস্পষ্ট মিথ্যাচার, এটাও বাংলাদেশের মিডিয়াগুলো তুলে ধরেনি। কেন তুলে ধরেনি? মিডিয়াগুলো বিএনপির দখলে এই কারণে। আবার খালেদ মহিউদ্দিনের সাথে টকশোতে স্পষ্ট করে বলেছেন যে বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে নয়, অথচ এটা নিয়ে শিরোনাম করেনি। মির্জা ফখরুলকে বাঁচানোর জন্য বিএনপিপন্থী বিএনপি দখলকৃত সব মিডিয়াগুলো শিরোনাম করেছে। আওয়ামী লীগ প্রশ্নে আবারও দলের অবস্থান পরিষ্কার করলেন মির্জা ফখরুল। মির্জা ফখরুল যা বললেন অমুক তমুক, অথচ যদি শিরোনাম করতো এরকম যে আওয়ামী লীগ নিষিদ্ধে রাজি না বিএনপি বা আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে না বিএনপি, তাহলে মির্জা ফখরুল গালি খেতেন, তার চরিত্র প্রকাশ হতো। অথচ বাস্তবে এটাই বলেছেন, সব পত্রিকা এভাবে এড়িয়ে গেছে। বিএনপি মিডিয়া দখল করেছে, লাভ কি? সোশ্যাল মিডিয়া কি আমরা আছি না? জনগণকে এগুলো বুঝবে না? এইসব এই তথ্য প্রযুক্তির এই যুগে আপনি এই ধরনের বাটপারি করে পার পাবেন না। মিডিয়া দখল করে হাসিনা, হাসিনার চাইতে বড় দখলবাজ হয়েছে না, কিন্তু হাসিনা পারছে টিকতে? সব মিডিয়া হাসিনার গুণগান গাইতো, পেরেছে টিকতে? মিডিয়া সহ পালাতে হয়েছে অনেক ক্ষেত্রে। এরকম মির্জা ফখরুল এরকম বাটপারি করে টিকতে পারবেন না। দেখেন আমি শুনাই মির্জা ফখরুলের বক্তব্য। একটি রাজনৈতিক দল হয়ে বিএনপি অন্য কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধের পক্ষে না বলে আরো একবার নিজেদের অবস্থান পরিষ্কার করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তাহলে ক্লিয়ার? এই যে এতদিনের যে জল্পনা কল্পনা, ভারতের পত্রিকা এই সময়ের সাথে তার সাক্ষাৎকার আসলেই কি এআই দিয়ে তৈরি না কি, এই জল্পনা কল্পনার অবসান ঘটলো? আওয়ামী লীগকে নির্বাচনে চায় এটা যে বলেছে, এটা যে বিএনপির আকীদা, মির্জা ফখরুলের আকীদা, ক্লিয়ার? কেন? ওই যে একটি রাজনৈতিক দলে আর একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধের পক্ষে নয়। আপনি যদি আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে না হন তাহলে তো তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে, তাই না? এবং নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিতে চাইলে তো নিষিদ্ধের পক্ষে থাকতে পারবেন না। আওয়ামী লীগের অফিস খোলার, তাদের মিছিল করার সুযোগ দিতে হবে। তাই বিএনপি আওয়ামী লীগের অফিস খুলে দেওয়ার পক্ষে, কারণ তাদেরকে নির্বাচনে চায়, তাদেরকে নিষিদ্ধের পক্ষে নয়। নিষিদ্ধের পক্ষে না হলে তো আপনি তাদের অধিকার হরণ করবেন কেন? এই হচ্ছে চরিত্র। দেখলেন বাংলাদেশের মিডিয়াগুলো যে আসলে বিএনপির দখলে, প্রমাণ পেলেন। এটা নিয়ে শিরোনাম করেছে যে না, আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না বিএনপি, কথা হওয়ার কথা এইটা, কিন্তু সেটা না। তো দর্শক, এই জায়গায় আরেকটা বাটপারি আপনাদেরকে শোনাই। বিএনপি আসলে বাটপারদের দল, মোনাফেক, ভণ্ড, ধান্দাবাজ দল। শরীয়তি ভণ্ড তা তো বলেছে, জিয়াউর রহমানের মাজারে গিয়ে মাজার পূজা করে, মাজারের যে স্টাইল এগুলো শিরক এবং বেদাত, এগুলো তো করেই, এটা হচ্ছে শরঈ ভণ্ড। আর দ্বিতীয় হচ্ছে আওয়ামী লীগ যখন নিষিদ্ধ হলো বা কার্যক্রম নিষিদ্ধ হলো, ওই কার্যক্রম নিষিদ্ধ, দল নিষিদ্ধ প্রায় একই কথা।
হ্যাঁ, বিচারের আগ পর্যন্ত ইন্টারিম। তো ইন্টারিম নিষিদ্ধ আওয়ামী লীগ। ওই নিষিদ্ধের পর বিএনপির প্রতিক্রিয়া কি ছিল মনে আছে আপনাদের? নিষিদ্ধের দাবিতে শাহবাগে যে আন্দোলন হয়েছিল সে আন্দোলনে বিএনপি অংশগ্রহণ করেনি, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে, যে নিষিদ্ধ হয়ে গেল তারপর বলছে যে এই সিদ্ধান্তকে স্বাগত জানাই, আমরা তো এইটাই চেয়েছি। কত বড় বাটপার! প্রথম বলে আমরা নিষিদ্ধের পক্ষে না, তারপর বলে আমরা এটাই চেয়েছি। বিএনপির গুরুত্বপূর্ণ শহীদুদ্দিন চৌধুরী এনি থেকে শুরু করে সালাউদ্দিন সবাই বলেছে যে আমরা তো এইটাই চেয়েছি, নিষিদ্ধই চেয়েছি এবং নিষিদ্ধে আপত্তি নেই। রুহুল কবির রিজভী, মির্জা ফখরুলের প্রতিদ্বন্দ্বী, তিনি কয়েকবার বলেছেন যে নিষিদ্ধে আপত্তি নেই, এটা সরকারের বিষয়। আর এখন এসে আবার মির্জা ফখরুল বলেন যে একটি রাজনৈতিক দল হয় অন্য একটা দলকে নিষিদ্ধের পক্ষে আমরা না, মানে আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে তারা না। বিএনপির কিছু পান্ডা নেতা উদাহরণ দেয়। কি উদাহরণ? যে জামাত নিষিদ্ধের সময় আমরা এটা বিরোধিতা করেছি। আরে জামাত নিষিদ্ধ এটা তো সম্পূর্ণ অন্যায় ছিল। জামাত কি কোনো অন্যায় করেছিল? না। জামাত নিষিদ্ধ ছিল একটা ভয়ানক অপরাধ, একটা নিরীহ দল যারা কোনো অন্যায় করেনি, সম্পূর্ণ মিথ্যা অভিযোগ দিয়ে হাসিনা বাঁচার জন্যে জামাত নিষিদ্ধের কাঠ খেলতে চেয়েছিল, সেটার বিরোধিতা তো করবেই। আর একটা গণহত্যাকারী দল, তাদের নিষিদ্ধ, এই দুইটা কি এক? অথচ দুইটা এক করে দেখছে। তাহলে দর্শক দেখেন অবস্থাটা দেখছেন যে বিএনপি আসলে আওয়ামী লীগকে রক্ষা করতে চায়। ওই যে ক্ষমা করে দিয়ে রাজনীতিতে, মানে ক্ষমা চাইলেই বিএনপি বলবে এবার তো ক্ষমা চাইছে, এবার নির্বাচনের সুযোগ দেন। আবার শেখ হাসিনার কাছে যে প্রস্তাব প্রস্তাব দেওয়া হচ্ছে যে আপনি এইভাবে না এইভাবে রাজি হন, ওর নেপথ্য বিএনপি আছে, কারণ বিএনপির জন্য জরুরি আওয়ামী লীগকে ফিরিয়ে আনা।